দর্শক, এই মুহূর্তে যারা আমার সাথে সংযুক্ত রয়েছেন দেশ এবং দেশের বাইরে এবং টেলিভিশনে, সবাইকে শুভ সন্ধ্যা। আপনারা জানেন আগামী যে দ্বিতীয় ধাপ রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচন হতে যাচ্ছে রূপগঞ্জ উপজেলা পরিষদেও। সেই সুবাদেই রূপগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন করছেন আলহাজ হাবিবুর রহমান হাবিব। তিনি প্রার্থী হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। যে আপনারা জানেন, যেহেতু আওয়ামী লীগ মাননীয় প্রধানমন্ত্রী সেই দলীয় প্রতীক বাদ দেওয়ার কারণে ব্যক্তিগতভাবে তারা নির্বাচন করছেন। এর মধ্যে দুইজনকে আমরা পেয়েছি, যিনি রয়েছেন আলহাজ হাবিবুর রহমান হাবিব এবং প্রক্ষান্তরে রয়েছেন আরেকজন স্বতন্ত্র প্রার্থী যিনি আবু হোসেন ভূঁইয়া রানু। এই দুজনের মধ্যেই কিন্তু আসলে মূলত প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা হবে। সেই সুবাদে আমরা এখন কথা বলবো আলহাজ হাবিবুর রহমান হাবিবের সাথে।
দীর্ঘদিন যাবৎ, সুদীর্ঘ 15 বছর যাবৎ রূপগঞ্জের সাংসদ সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক সাহেবের সাথে আছি। আমি ওনার সাথে দীর্ঘ সময় থাকার কারণে, ওনার সাথে চলাফেরার কারণে রূপগঞ্জের আনাচে কানাচে উন্নয়নগুলি আমি ওনার দেখেছি এবং কোন কোন জায়গায় উন্নয়নের একটু ইয়ে আছে, অভাব আছে, এটা আমি স্বচক্ষে দেখেছি। রূপগঞ্জবাসী যদি আমাকে নির্বাচিত করে, উন্নয়নের যে বাকিটুকু আছে আমি গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক সাহেবের সাথে সমন্বয় করে আমি উন্নয়নটাকে ত্বরান্বিত করতে পারবো, এটা আমি আশা করি।
তো আপনি আসলে কিরকম রূপগঞ্জ চান? আপনার চাওয়া কি রূপগঞ্জ? অনেকেই তো বাণী উড়াচ্ছে, অনেক বক্তব্য দিচ্ছেন, আসলে ওই ফুলঝুরি, আপনার কথার যে ফুলঝুরি, এটা কি বলা নাকি আসলে ব্যক্তিগতভাবে আপনি কি রূপগঞ্জটা চান?
আমি মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত রূপগঞ্জ চাই। আর মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত রূপগঞ্জ করতে হলে আমাদের যে বর্তমান সাংসদ মাননীয় গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক সাহেব আছে, আমাদের যে উপজেলা প্রশাসন আছে, জেলা প্রশাসন আছে, এদের সাথে সমন্বয় করে এই মাদকমুক্ত রূপগঞ্জ এবং সন্ত্রাসমুক্ত রূপগঞ্জ গঠন করতে হবে।
তো এই ভোটারদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ভোটারদের উদ্দেশ্যে বলার হচ্ছে, আগামী 21শে মে যে নির্বাচনে আমি আশা করি ভোটারগণ আমাকে দোয়াত কলম মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবে। এরা যদি আমাকে দোয়াত কলম মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করলে আমি এদের সেবক হয়ে থাকব।
তিনি আমাদেরকে জানিয়েছেন যে গাজী গোলাম দস্তগীর বীর প্রতীকের সাথে দীর্ঘদিন তার পথ চলা, সেই পথ চলায় তিনি রূপগঞ্জের আনাচে কানাচে প্রান্ত বাজার থেকে শুরু করে একেবারে মানুষের গলি পর্যন্ত তিনি গিয়েছেন। সেই সুবাদে তিনি বাকি যে কাজগুলি রয়েছে গাজী গোলাম দস্তগীর বীর প্রতীকের সাহেবের সমন্বয় করে তিনি সেই রূপগঞ্জকে বাকি কাজগুলি করবেন। এবং আরেকটা কথা তিনি আমাদেরকে জানিয়েছেন যে আগামী দিনে যদি তিনি নির্বাচন হতে পারেন, রূপগঞ্জ উপজেলা পরিষদের যদি চেয়ারম্যান হতে পারেন, তাহলে তিনি রূপগঞ্জের মানুষের একজন সেবক হয়ে তিনি কাজ করতে চান, একজন গোলাম হয়ে তিনি কাজ করতে চান। সেই সুবাদে তারই যিনি সাপোর্ট করেছেন, যিনি তার আজকে প্রথম তারা ভোট চেয়েছেন এই কায়েতপাড়া ইউনিয়নের যে শেখ রাসেলনগর, সেই প্রতিবেদন আমরা দেখেছেন। তো সেই সুবাদে আমি তার যে সাথে ছিলেন, আমি রূপগঞ্জ উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক শাহিনের সাথে আমরা কথা বলবো। শাহিন, আসলে আজকে যে গণসংযোগটা হলো, কিরকম আপনারা বুঝলেন যে আসলে কি আপনাদের প্রত্যাশাটা কেমন, আপনাদের কি জনগণ সাড়া দিয়েছে কিনা বা কোন জায়গায় কোনো গ্যাপ আছে কিনা, সেই বিষয়ে যদি আপনি বলতেন।
ধন্যবাদ আপনাকে। আজকে আমরা আসন্ন রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন আগামী 21শে মে 2024 তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ দলীয়ভাবে বিগত সময়ে যে দলীয় প্রতীক দিয়ে প্রার্থী মনোনীত করতেন সেটা থেকে বিরত থেকে এই নির্বাচনটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং সেই আলোকেই আমাদের রূপগঞ্জ উপজেলার আওয়ামী লীগ অঙ্গ সহযোগী সংগঠন এবং আমাদের রূপগঞ্জের সর্বস্তরের মানুষের সমর্থিত প্রার্থী হচ্ছে আমাদের আজকে যিনি উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, যার প্রতীক হচ্ছে দোয়াত কলম, তিনি হচ্ছেন আলহাজ হাবিবুর রহমান হাবিব ভাই। তিনি আসলে এমন একজন মানুষ যিনি ওনার বয়স যদি আমার ধারণা মোতাবেক যদি ওনার বয়স 55 বৎসর হয়, তিনি এই দলের সাথে প্রায় 35-40 বৎসর যাবৎ এই আওয়ামী লীগের রাজনীতিতে তিনি সক্রিয়ভাবে ভূমিকা রাখছেন এবং তিনি জন্মগতভাবেই আওয়ামী রাজনীতির সাথে সম্পৃক্ত এবং এই আওয়ামী লীগের দুঃসময় দুর্দিনের তিনি একজন পরীক্ষিত সৈনিক। যখন এই দেশে আওয়ামী লীগের রাজনীতি করতে গিয়ে অনেকে হিমশিম খেত, ভয় পেত, তখন তিনি আজকে যিনি আমাদের প্রার্থী এই হাবিবুর রহমান হাবিব ভাই, তিনি তখন রাত দিন ঝড় বৃষ্টি রৌদ্র সেগুলো উপেক্ষা করে তিনি রূপগঞ্জের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত এই আওয়ামী লীগের চিঠি নিয়ে বা আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে, আওয়ামী লীগের ঝান্ডা নিয়ে তিনি বাড়ি বাড়ি নেতাকর্মীদের কাছে যেতেন, মানুষের কাছে যেতেন এবং তারই ধারাবাহিকতায় তিনি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ লালন করে জননেত্রী শেখ হাসিনার অনুপ্রেরণায় এবং আজকে যিনি রূপগঞ্জে 3-4 চারবার নির্বাচিত মাননীয় সাংসদ, সাবেক সফল মন্ত্রী, রূপগঞ্জের উন্নয়নের উপকার জননেতা গোলাম দস্তগীর গাজী বীর প্রতীক এমপি মহোদয়ের ডান হস্ত হিসেবে তিনি দীর্ঘদিন প্রায় 15 বৎসর ওনার বিশ্বস্ত ভ্যানগার্ড হিসেবে তিনি এই রূপগঞ্জের আওয়ামী রাজনীতিতে অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং রূপগঞ্জের যে বৈপ্লবিক উন্নয়ন আমাদের প্রিয় নেতা গাজী সাহেব করেছেন, সেই উন্নয়নের পেছনে এই হাবিবুর রহমান হাবিবের অক্লান্ত পরিশ্রম, মেধা এবং কষ্ট যেটা ব্যাপক ভূমিকা রেখেছেন, যেটা রূপগঞ্জের কোনো মানুষ দল মত নির্বিশেষে কেউ অস্বীকার করার কোনো সুযোগ নেই। সো তিনি যেহেতু একজন পরিশ্রমী নেতা, একজন কর্মী বান্ধব নেতা, রোড লেভেল থেকে তিনি উঠে এসেছেন এবং তিনি কর্মীদের ফিলিংস বুঝেন এবং সাধারণ মানুষের ফিলিংস বুঝেন। তিনিও একজন মধ্যবিত্ত ঘরের সন্তান। আজকে ওনাকে আল্লাহ পাক সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ওনাকে আল্লাহ পাক প্রতিষ্ঠিত করেছেন। অতএব সেই জন্যেই তিনি তৃণমূল থেকে শুরু করে টপ টু বটম এবং সাধারণ গরিব দুঃখী মানুষ থেকে শুরু করে একদম আপার লেভেল পর্যন্ত সকল মানুষের তিনি পালস বুঝেন, মানুষের মন বুঝেন। সেই জন্য তিনি সেভাবেই কিন্তু রূপগঞ্জের গণমানুষের জন্য কোনো জনপ্রতিনিধি না হয়েও।